ফ্রেন্ডস দেখো এই কুকুরটার অবস্থা, কে জানি কীভাবে কুকুরটাকে মেরেছে আমি বলতে পারবো না। কোনো গাড়ির ধাক্কা লেগেছে বা কোনো মানুষ পিঠেতে মেরেছে কোনো জায়গায়। দেখো কুকুরটার অবস্থা, আমি সকালবেলা মানে রাস্তায় দেখতে পেলাম, আমার এতটা খারাপ লাগলো। তো যাই হোক, কুকুরটাকে আমি এক প্যাকেট বিস্কুট ছিল আমার ব্যাগে, তো আমি বের করে দিলাম। কিন্তু ও কুকুর হলেও সবথেকে বড় কথা ও মা, ওর বাচ্চা আছে। দেখো কুকুরটা আমি বিস্কুট দিলাম, ওর মুখের কাছে নিলাম, দেখো মুখটা ঘুরিয়ে নিল, খাবে না।
নে ধর ধর ধর।
তারপরে হচ্ছে দেখলাম ওর বাচ্চাগুলো খাচ্ছে বলে ও খেলো না। ওর মুখের সামনে আমি কতবার নিয়ে গেলাম, বিস্কুটগুলো খেলো না। তারপরে ওর বাচ্চাদের দিলাম, ওর বাচ্চারা দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে, আমার হাত থেকে, হাতে দিচ্ছি, হাত থেকেই নিয়ে খেয়ে নিচ্ছে।
নে নে নে।
ও তো খেলোই না, অনেকবার ট্রাই করলাম খেলো না।
এই।
এতটা খারাপ লাগলো, কুকুরটা রোদে পড়ে আছে, হাঁটতে পারছিল না, মানে হেঁটে যে ও একটু ঠান্ডা জায়গায় যাবে, যেতে পারছিল না। তারপরে আমি অনেক কষ্ট করে পারছিলাম না, তাও মানে ভয়ও আমার লাগছিল যদি কুকুরটা আমাকে কিছু বলে, যেহেতু রাস্তার কুকুর তো চট করে কামড়ে দিতে পারে, কিছু করতে পারে। কিন্তু দেখলাম যে না, ও আমাকে কিছু বলেনি। আমি ওকে চার হাত পায়ে তুলে নিয়ে ওই যে ওইখানে রাখলাম নিয়ে। তো যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওগুলো করেছি, করতে পারছিলাম না, তাও চেষ্টা করেছি যতটা তোলার। তারপরে এই যে কুকুরটাকে আমি একটু পাশের বাড়ি একজনকে ডাকলাম, ডেকে এই যে বাটিতে করে জল দিলাম। কুকুরটা এত পরিমাণে জল তৃষ্ণা পেয়েছিল ভাবা যায় না। দেখো বাচ্চাগুলো কীরকমভাবে জল খাচ্ছে। তো খারাপ লাগে এটাই যে যে কুকুরটাকে মেরেছে জানি না তার মধ্যে কী সে কী ভেবেছে যে এই অবলা পশু, ওরা না বলতে পারে না কিছু করতে পারে, হয়তো মানুষকে দুটো খাওয়ার জন্যই কারোর কাছে গেছিলো বা কিছু, বা কোনো গাড়িতে ধাক্কা দিয়েছে, বাট এরকম করাটা উচিত নয়। দেখো হাঁটতে পারছে না, আমার দেখে এতটা খারাপ লাগছিল, কষ্ট লাগছিল। যাই হোক, আমি ওকে এইটুখানি যে রোদ থেকে একটা ছাওয়া জায়গায় এনে দিয়ে এসেছি চার হাত পা ধরে। আমি কুকুর ভালোবাসি, ভয় পাইনি তাই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পাশে থেকো।